বাপের ছেলেটা বাপের কাছে প্রিয়, জি, স্বামীর স্ত্রীটা স্বামীর কাছে প্রিয়, স্ত্রী স্বামীটা তার কাছে প্রিয়, সন্তানের কাছে তার বাপ প্রিয়। কথা বলেন হ্যাঁ ভাই, এবার একটু বিবেচনার সঙ্গে বলুন তো, একদম আল্লাহকে সাক্ষী রেখে সত্যটা ভাই, সত্যটা আমরা ভাই ভাই একটু আলোচনা করি। বলেন তো, এই পৃথিবীতে আমাদের আপনজন, সে আমার বংশের কেউ হোক, পাড়ার কেউ হোক, রাজনীতির কেউ হোক, আর একটা ছেলের জন্য কোনো গার্লফ্রেন্ড হোক, আর একটা মেয়ের জন্য কোনো বয়ফ্রেন্ড হোক, ভাই স্বার্থ ফুরিয়ে গেলে প্রিয়জনকে ঠিক করে ভেবে বলেন, বলেন বলেন, আছে কেউ? বাপ ছেলের, এক ছেলের ফারাস কম দেয়, আর এক ছেলের বেশি দেয়, দুটি বাপের রক্তের বলো। দেখেন দিন যার কম দেশে ও বাপেরে কত আদর যত্ন করে এসি রুমে শুইয়ে আর হলদিরামের ভুজিয়া আর কালীনাগের সন্দেশ আর ভীমনাগের রসগোল্লা এনে খাওয়ায়। ওই বউটা যারে বলছি জীবন সঙ্গিনী আর অর্ধাঙ্গিনী, ওরে শুধু ওর চাহিদাটা একটু ঘাটতি রাখেন, ও যা চাচ্ছে দেন না, ও বেড়ার যা চাচ্ছে বেড়ার দেন না, যে পোশাক চাচ্ছে ওরে দেন না, ওর যে স্টাইল চাচ্ছে ওই স্টাইলটা দেন না। দেখেন দিন আপনার নামে কন্টেম করে কিনা, একটু কথা বলে। দুই একটা ছেলে বলছে, বাকিদের আমি অস্কি দুজনের করতেছি। বলেন বলেন, তার নাম কি বলছি? জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী। হ্যাঁ, যখন কোর্টে কেস করবে তখন মনে হবে কাল নাগিনী। হ্যাঁ, তাহলে এই জন্য এক কথায় মুখস্থ রাখ বাবা, পৃথিবীটা হলো স্বার্থে বিজড়িত সম্পর্কের জায়গা। স্বার্থ শেষ, সম্পর্ক শেষ। এবার একটু বুকে হাত দিয়ে বলুন দিন, আমরা আর আমার নবীর যুগের মানুষেরা নবীকে কি দিয়েছি? নবী হাদিয়া চেয়েছে যে তোমাদের দিনের বাণী শোনাবো, 60,000 লাগবে, অ্যাকাউন্টে মেরে দিতে হবে, চেয়েছে? হ্যাঁ, নবী চেয়েছে আমার বাড়িটা এসি করে দিতে হবে, নবী চেয়েছে আমার BMW গাড়ি একটা দিতে হবে, তাহলে তোমাদেরকে ধর্মের বাণী শুনিয়ে জাহান্নাম থেকে বাঁচানোর পথ শিখিয়ে দেবো বলেছে। হ্যাঁ? বরং নবী তার মানবতায়, তার দরদে, তার মায়ায় এই জাতিটাকে জাহান্নাম থেকে বাঁচাতে যে নবী গাল শুনলেন, মার খেলেন, অত্যাচারিত হলেন, নিপীড়িত হলেন, লাঞ্ছিত হলেন, তাদের কাছে অপমানিত হলেন। জি, এত কিছুর পরেও বললেন যে তোমরা আমায় মেরেছো, গালি দিয়েছো, অত্যাচার করেছো, বিদ্রুপ করেছো, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছো, আমাকে বয়কট করে বন্দি করে দিয়েছো, আমাকে দেশ ছাড়া করার চক্রান্ত করেছো, সব কিছুর পরেও তোমাদেরকে আমি ক্ষমা করে দিচ্ছি, তোমরা ইসলাম কবুল করে নাও।
বার করুন গোটা বিশ্ব জুড়ে যে এরকম একটা মানব দরদি, মায়াবী এবং মানুষের প্রতি সহানুভূতিশীল, শান্তি প্রতিষ্ঠাকারী আর একটা মানুষকে খুঁজে বার করো। হিন্দুর ঘর থেকে, খ্রিস্টানের ঘর থেকে, ইহুদির ঘর থেকে, বৌদ্ধের ঘর থেকে, মুসলিমের ঘর থেকে আর একজনকে বার করো রসুলের পাশে দাঁড় করানোর। পাওয়া যাবে? হ্যাঁ, যদি পাওয়া না যায় তাহলে স্বীকার করতে হবে যে খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা পৃথিবীর সব থেকে দেখানো উত্তম রাস্তা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা। ওই রাস্তাটাই আল্লাহর কাছে পৌঁছানোর সবথেকে সহজ শান্তিপূর্ণ রাস্তা। ওই কথাই নবী বলেছেন। সুতরাং ভালো যদি নির্বাচন করতে হয় তাহলে ভালো আল্লাহর কথা ভালো, ভালো নবীর কথা ভালো, আল্লাহর দেখানো পথটাই ভালো পথ, নবীর দেখানো পথটাই ভালো পথ। জি ভাই, আমাদের ভালো কেরাম বলেন দিন এরকম এই 2 মিনিটে বুঝে নেন আমাদের ভালোটা। মনে ভাবুন আমার ছেলেটা প্রাইভেট মাস্টারের কাছে পড়ে, জি, তো আমার ছেলেটা গোল্ডেন এ প্লাসে পাস করেছে, জি, আর ওই মাস্টারের কাছে আর একটা তার পাড়ার ছেলে পড়ে, সে বেটা ফেল করে। যার ছেলে ওর কাছে পাশ করেছে ও মাস্টার মশাই ওর কাছে ভালো বলো, আর যার ছেলে ওর কাছে ফেল করেছে বলেন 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 ও মাস্টার ভালো না। জি, আমাদের সমাজের ডাক্তার বাবু যে রুগীটা যে ডাক্তারের কাছে গেলে আল্লাহ সুস্থ করে, এ আকীদা তো সবার নেই, মনে করে ডাক্তার সারা ভালো কোম্পানির ওষুধ খালি রোগ সেরে দেয়। তো যে ডাক্তারের কাছে গিয়ে আল্লাহ সারিয়েছে সে ডাক্তারবাবু নিশ্চিত তার কাছে ভালো, কিন্তু ওই একই রোগের রুগী তার কাছ থেকে রিপোর্ট নিয়ে ওই ডাক্তারবাবুর কাছে গেছে, গিয়ে অনেকদিন ধরে ওষুধ গেল, তার তা সারিনি, ও ডাক্তার ওর কাছে ভালো না। গ্রামের জনপ্রতিনিধি ভাই, যার দাবি দাওয়া সে নারকেল গাছ চাচ্ছে, বীজ গম চাচ্ছে, ঘরটা চাচ্ছে, একটা লোন চাচ্ছে, যে নেতা এই ডিমান্ড পূরণ করতে পারবে ওই নেতা তার কাছে ভালো। যে লোকটার নেতা দাবি পূরণ করতে পারবে না, সকালবেলা একবার কবরে দেবে, সন্ধ্যেবেলা তুলে শ্মশানে পড়াবে। এইটা কথা বলে কি এসব? এসব ভালোর মানদণ্ড? এসব কি ভালো নীতি? হ্যাঁ, হারগিজ নয়। ভালো একমাত্র আল্লাহর বিধান, নবীর বিধান, আল্লাহর দেখানো রাস্তা, নবীর দেখানো রাস্তা, ওটাই ভালো। কারণ এই জন্যেই ভাই আল্লাহ এবং নবীর অন্য কোন স্বার্থ এখানে নাই।
আছে কোন স্বার্থ? হ্যাঁ না বলেন। এই খাওয়া পড়া থাকার ব্যবস্থাপনা, জি ভাই, আমরা একটা দানা ছড়িয়ে দিলুম মাঠে, তুলে আনতেছি একটা একটা বীজিতে শত শত দানা। সুবহানাল্লাহ বলেন। দেয় কেডা? আল্লাহ বললেন আনতুম তাজরাউনা আম নাহনু জারিউন, চাষ তোমরা করো না আমি আল্লাহ চাষ করি। হায় রে, চাষ তোমরা করো না, তোমরা তো জমি কর্ষণ করে দানা বুনে বাড়ি আসো। কথা বলেন না। বীজ অঙ্কুরিত করে কে? তাকে ম্যাচুয়েট করে কে? তাতে ফলন দেয় কে? এই জন্য আল্লাহ বলেছেন আনতুম তাজরাউনা, তোমরা চাষ করো, আম নাহনু জারিউন, না আমি আল্লাহ চাষ করি। কথা বলেন না। যদি তুমি চাষ করতে না, পাশাপাশি জমি, এ এক বিঘে জমি চাষ করে 6 বস্তা ধান পেয়েছে, আর একজন এক বিঘে জমি চাষ করে 12 বস্তা পেয়েছে। এও সার দিয়েছে, ও সার দিয়েছে, এও কীটনাশক দিয়েছে, ও কীটনাশক দিয়েছে, এও টাইম টু টাইম পানি দিয়েছে, ও টাইম টু টাইম পানি দিয়েছে। জি, মাথা মোটা, 12 বস্তা ধান পেয়েছে। জিজ্ঞেস করছে চাচা তোমার কতটা হয়ে? তো দেখো আমার 12 বস্তা হয়ে। তো তোমার তো ভালোই হয়েছে, আমার তো 6 বস্তার বেশি হল না। তো খোকা ধান হয়, ধান ফলিয়ে নিতে হয়। এত বড় অপদার্থ, এই কথা বলার আছে না নাই? হ্যাঁ, তা তুমি ফলিয়ে নিলেও পারিনি কেন? পরের বছরে চাচার একদম ঢুকে গেছে, 12 বস্তার জায়গায় 2 বস্তা, বাকি সব চিটে আর হইউনি। দেখো এবার আর খোদার নিদ দিলে না। তখন কামাই ধুলেলো তখন নিজে, আর যেই গেছে উল্টো তখন দোষ দিচ্ছে আল্লাহ। এই তো মুসলমানের স্বভাব, অন্য জাতির কথা বাদ দেন। এখন আমার বক্তব্য, উভয়ই পরিষেবা ঠিকঠাক দিয়েছে, কেন 6 বস্তা ভাই ওর, কেন এর 12 বস্তা? এখানেই বুঝতে হবে যে দেওয়ার একজন মালিক আছে, তিনি ওরে 6 বস্তা দিয়েছেন, ও 7 বস্তা বানানোর ক্ষমতা নেই। জি, তিনি এনাকে 12 বস্তা দিয়েছেন, ওর 11 বস্তা করার ক্ষমতা নেই। প্রিয় ভাইরা আমার, আমি কি বলতে যে এই কথা আপনাকে শোনালাম, আমি আপনাকে শোনালাম এই কথাই বোঝাচ্ছিলাম যে আমরা স্থির সিদ্ধান্তের জায়গায় আসি। সারা পৃথিবী জুড়ে যে কেউ আমাদেরকে ভালো কিছু দেখাক, ভালো আল্লাহ যা দেখিয়েছেন নিঃস্বার্থ ভালো। জি, এই এত কিছু দিয়েছেন আর বলেছেন কি, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া খুলিকতুম লিল আখিরাহ। ও আমার বান্দা বান্দি মনে রাখো, দুনিয়া তোমাদের স্বার্থে সৃষ্টি করেছি। আমার আল্লাহ নিজে বলছেন, দুনিয়ার ফলমূল, দুনিয়ার জমি জায়গা, বৃক্ষ তরুলতা, ফলকার গাছ আর প্রাণী আর পশু আর পাখি যা দিয়েছি সব তোমাদের সেবায়, তোমাদের জন্যই দিয়েছি, তোমরা এগুলোকে ভোগ করো। ও খুলিকতুম লিল আখিরাহ, আর তোমাদেরকে সৃষ্টি করেছি পরকালের জন্য, এইগুলো খাও পারো, তোমরা বিবি বাচ্চা নিয়ে সংসার করো, তবে পরকালটাকে জোগাড় করে নাও, এই জন্যই তোমাদের সেবার কোনো ঘাটতি আমি রাখি নাই।